উড়িষ্যায় বসবাসকারী বেশ কয়েকজন বাঙালি শ্রমিককে মারধর করা হয়েছে বলে অভিযোগ উঠেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝিকে ফোন করলেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন সূত্রে এই খবর জানা গিয়েছে ওই সূত্র মারফত আরও জানা গিয়েছে ফোনে উড়িষ্যার মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়ে জানিয়েছেন যে ভবিষ্যতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটবে না আরও জানা গিয়েছে উড়িষ্যা সরকারের মাধ্যমে ওই পরিযায়ী শ্রমিকদের পশ্চিমবঙ্গে ফিরে এসে এই রাজ্যেই কাজ করার আহ্বান জানিয়েছেন মমতা ভাইরাল হওয়া একটি ভিডিওই দেখা গিয়েছে সাইকেলে মনোহারী সামগ্রী বিক্রি করা এক বিক্রেতাকে মারধর করছেন এক ব্যক্তি বিক্রেতার আধার কার্ড দেখানোর নির্দেশ দেওয়া হচ্ছে আধার কার্ডে দেখাতে না পারাই চলছে মারধর

જે કાતિએ મુશા ઝાડ તમે કલિકતા મમતા દીધી પાક ના ઓડીશા સાર્જ पेपर कर बे बे पेपर कर ना या पेपर कर ना ओडिसा जा जा बंगाल से पर करबो बांग कोलीगदर पेपर करियो चलो चलो पेपर करबो कोलीगदर पर पेपर कर 88 आलू व्यापार तू खराब चलो निया निया जड़ियो ओडिसा रा पड़े जा ता भाई बांधे बांधि पो चलो तू चलो रमा आछी बुलाई जा बुझबे ना

নিবড়া হারুন মার্কেট ডোমজুর যোগাযোগ করুন নাইন ওয়ান টু থ্রি সিক্স জিরো এইট এইট থ্রি এইট আরবিয়ান বান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে তাহলে আর দেরি কেন আজই আসুন আউ তামার রেস্টুরেন্টে